খাগড়াছড়ি নিউজিল্যান্ড মেলাতে। এখানে আমি এসছি বর্তমান প্রায় দুইটা বাজতে আসতেছে। তো এই সময় মেলাটা এখনো শুরু হয় না, মেলাটা শুরু হয় তিনটার দিকে। জমজমাট হতে হতে প্রায় বিকাল পাঁচটা বেজেই যায়। চাকমাদের এবং বার্মাদের অনেক ধরনের তাদের তৈরিকৃত কাপড় এবং অনেক প্রকারের আহ, নতুনত্ব হাতের মানে বানানো অনেক জিনিস পেয়ে যাবেন ছেলে মেয়েদের।
আমাদের এখানে যে ইয়ে পাহাড়ি ট্রেডিশনাল যেগুলো ড্রেস আছে, এগুলা হচ্ছে আমাদের পাহাড়ি মেয়ে আর হচ্ছে বিশেষ করে মেয়েরাই এগুলা মানে ফিনন খাদি এগুলা বুনে আর কি। আর হচ্ছে এগুলা বুনতে আমাদের সুতা লাগে। আপনি মানে দেখেন এগুলা সুন্দর সুন্দর। এই ফিনন এই খাদিগুলা এগুলা কিন্তু আপনার বাঙালি মেয়েরা পছন্দ করে এগুলা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেক বাঙালি মেয়েকে মানে পড়তে দেখেছি।
এই যে সামনে সাজানো আছে, এগুলো কি কাজে লাগে?
এগুলা হচ্ছে মেয়েদের মানে মানে ট্রেডিশনাল ড্রেস আর কি।
ট্র্যাডিশনাল ড্রেস।
ওগুলা পরলে ওরা হচ্ছে মানে আমাদের চাকমাদের ঐতিহ্য একটা। আর মানে ড্রেস ওগুলা পরলে ওদেরকে মানে পাহাড়ের মতো লাগে আর কি, যাতে পাহাড়ে মানে চাকমাদের চাকমা দিয়ে ওদেরকে মানে মানায়। আর
এই যে কাপড়টা কি, এই কাপড়টা কি হচ্ছে আপনার আহ, হাতে করা?
হ্যাঁ, এগুলা সব হাতের করা।
আচ্ছা, এই কাপড়টা ওকে, এই কাপড়টা হাতে কিভাবে বানানো, মানে এটা কি টেকসই কিরকমের?
দেখছে এগুলা তো আমি বলতে পারবো না, ওই মালিক উনি জানবে, কারণ মেয়েরা করে, আমরা করি না এগুলা।
ভাইয়া আমি তো মানে এগুলো তেমন বলতে পারবো না, তবে যতটুকু জানি এগুলো হচ্ছে আমাদের ট্রেডিশনাল ড্রেস, পিনন হাদি বলা হয়। আর এগুলো হচ্ছে টেক্সটাইলে বুননো, আর এগুলো হচ্ছে কোমরের বুনন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে মিজোরামের, আবার কোমরের বুনন আর কি। আর এগুলো হচ্ছে টেক্সটাইলের, ওগুলো ডিজিটাল প্রিন্টের। কোমর বুননের, কোমর বুননের হচ্ছে এইগুলোই হবে আপাতত।
এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনি, এগুলো হচ্ছে অনেক শ্রম দিয়ে এগুলো মেয়েরা শ্রম দিয়ে এগুলো কাজ করে থাকে, এগুলো কাজ করে এগুলো হচ্ছে তৈরি করে, এগুলো ট্র্যাডিশনাল ভাবে তৈরি করে আর কি। ওরা অনেক শ্রম দেয়, শ্রম দিয়ে কাজ করে থাকে যেগুলো। তারপর যেগুলো ট্র্যাডিশনাল যেগুলো আছে এগুলো উপলক্ষ হচ্ছে এগুলো করা হয় আর কি, এগুলো তুলে ধরা হয়। যেগুলো দেখতে পাচ্ছেন আপনি, যেমন পেনন হাদি, এটা হচ্ছে আমাদের চাকমাদের, এবং এখানে চাকমা মারমা যারা যারা আছে আর কি, এগুলো হচ্ছে এগুলো তুলে ধরা হয় আর কি।
এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা পাঞ্জাবি, যেটা আপনারা মানে বাঙালিরা পরে আর কি। আর এই পাঞ্জাবিটা আমরা হচ্ছে কি এখানে মানে একটা ডিজাইন করে ইয়ক, এগুলা বলা হয় ইয়ক, যেগুলা লাল করে যেগুলো আছে এগুলা। আর এই ইয়কগুলা লাগাই হচ্ছে আমাদের পাহাড়ের ট্রেডিশনাল ড্রেসের মতন করে ফেলে আর কি। আর এগুলা দিয়ে আমরা বিজুর ফুল বিজুর দিনে এতে মানে ফুল বাজানোর জন্য এটা পরে মানে ফুল বাজাতে যায় আর কি। আর ওইদিকে একটা দেখতে পাচ্ছি এই পাঞ্জাবি। আর এই যে এখানে বিভিন্ন কালারের রয়েছে, মানে যে কালারের আর ইয়কগুলা হবে ওই কালারের, ডিজাইনগুলা সুন্দর।
এগুলো হচ্ছে বকলি।
আচ্ছা, এই জিনিসগুলো আপনারা দেখতে পারতেছেন এখানে এই চাকমার মেয়ে মানুষ, মেয়েরা আছে, এগুলা বানিয়ে থাকে। আচ্ছা, তো আপনি এই কাজগুলো কতদিন ধরে করেন?
প্রায় দেড় বছর যাবত করতেছি এগুলা।
ও তো
আমার না, এটা শিখা বলতে আমার ধারণা থেকে হয়েছে, এটা শিখা বলতে কোনো কিছু নাই। আমি নিজে বাজারে যে ব্যান্ডগুলো আসছে ওইগুলো থেকে নিজে নিজে ধারণা করে এটা তৈরি করছি আর কি। নিজে মানে কল্পনা করছি এরকম হলে ভালো হয়, ট্র্যাডিশনাল স্টাইলে এগুলো তৈরি করছি এরকম।
ও ও আচ্ছা, তো এখানকার যারা আছে যে মেয়েগুলো এগুলা বানায় তাদের একটা কাল্পনিক ধারণা থেকেই তারা এই ডিজাইনগুলো মানে নিজেরা আর কি তৈরি করে থাকে। তো আপনারা চাইলে পারে এই চাকমাদের এই তাদের নিজের হাতের প্রফেশন, নিজের হাতের যে কারিকুলাম, যে কাজগুলো, যে সুন্দর সুন্দর ডিজাইন জামা কাপড় এবং মেয়েদের বিভিন্ন ধরনের সাজগোজের যে ব্যাপারগুলো থাকে, জিনিসগুলো, এইগুলো আপনারা এখানে পেয়ে যাবেন খাগড়াছড়িতে আসলে। তো এখানে আরো আছে, এগুলো তো মানে হাতের বানানো, তাই না? এই জিনিস এগুলা কি না? ও তাঁতের। তো মোটামুটি আচ্ছা, আপনারা জানতে পারলেন যে আমাদের এখানকার মানে খাগড়াছড়িতে এসে এখানে আরো অনেক মানে প্লেস আছে, আপনারা দেখছেন ভিডিওতে, আমরা সব প্লেসে দাঁড়াইনি। আসলে সবাই অনেকেই যারা ভ্রমণে আসে এখানে মোটামুটি এখান থেকে কিছু না কিছু কেনাকাটা করে যাই, নতুনত্ব কিছু না। কিন্তু একটা চাদর আমি কিনেছি প্রায় দশ বছর হতে আসলে, সে চাদর আজও নতুনের মতোই লাগে। এখান থেকে নেওয়া, বান্দরবন থেকে নিয়েছিলাম এটা। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানকার আর কি হাতে বানানোর চাকমা বার্মাদের সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কিছু দেখতে পাচ্ছেন, ব্যাগ থেকে শুরু করে কাপড় চোপড় এভরিথিং। তো এই জিনিসগুলো আর কি এখানকার মানুষরা আর কি হাতে করে বানিয়ে বিজনেস করে। তো এই জিনিসগুলো আসলে খুবই এক প্রকারের হচ্ছে। আচ্ছা, এই জিনিসটা কি? এটা বার্মাদের?
ডান্স করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার হচ্ছে আর কি ট্র্যাডিশনাল একটা ছাতা আর কি বার্মাতে, তারা নিজেরা বিভিন্ন সংস্কৃতিতে ব্যবহার করে থাকে, ব্যবহারে কাজে লাগিয়ে থাকে। আর এই জিনিসগুলো আর কি ওদের হাতের বলা যায়। আপনারা দেখতে পারতেছেন মোটামুটি এখানকার এই যে এই আয়নাগুলো, এই আয়নাটাও, এই আয়নাগুলোর প্রাইস তো অনেক মনে হয়। এই আয়নাটা খুব সুন্দর তো। তো এই আয়নাগুলো আর কি আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে সবই এটা সকলে এই এই এটা তাদের হাতে বানানো। তো আমাদের এই ভাইটা এখানে যে ট্র্যাডিশনাল যে ছাতা মেয়েরা ব্যবহার করে বিভিন্ন তাদের সংস্কৃতি উদযাপনের ক্ষেত্রে, তো এই হচ্ছে তাদের হচ্ছে এই এই ছাতাগুলো। তো দেখতে পারতেছেন ছাতাটা মাথায় দেন একটু দেখি। আচ্ছা, এরকম আদৌ কি ছাতা কি যদি বৃষ্টি মিষ্টি আসে কোনো কাজে আসে?
হ্যাঁ, এটা কাজে আমরা ব্যবহার।
যে এই ছাতাটা হচ্ছে মানে দেখতেও বেশ ভালোই লাগছে আমার কাছে। এসব ছাতা তো এখন মনে করেন যে এসব জায়গা ছাড়া অন্য জায়গায় পাওয়া যায় না। খুব সুন্দর। ওকে।
বিবাহ করে। এমনি তো বিবাহের বয়স তো মানে মেয়েদের বয়স তো এমনি আঠারো, আর ছেলেদের বয়স তো কত?
সরকারি নিয়ম না এটা, যেহেতু আপনারা চাকমা আছেন, আপনাদের একটা ঐতিহ্য আছে, আপনাদের একটা ব্যক্তিগত ঐতিহ্য আছে যে সরকার তো প্রত্যেক ইতিপূর্বে যেসব সরকারগুলো ছিল আজ থেকে একশো দেড়শো বছর, সেখানে আলাদা নিয়ম ছিল। তো প্রত্যেকটা একটা গোষ্ঠীটা তাদের পূর্ববর্তী সংস্কৃতি বা পূর্ববর্তী একটা নিয়ম ধারা থাকে, তো আপনাদের নিয়ম ধারা অনুসারে কথা বলেন।
আমাদের নিয়ম ধারা অনুসারে হচ্ছে মানে সচরাচর দেখা যাচ্ছে যে বর্তমানে আমাদের এখানে মানে যে মেয়েরা মানে ফোন মানে ব্যবহার করতেছে বর্তমানে, যে টাচ ফোন এই ফোন, ওখান থেকে মানে প্রেমে জড়ায়, মানে ফেসবুক থেকে মানে কথা বলে প্রেমে জড়িয়ে তারপরে দেখা যাচ্ছে যে মানে খুব অল্প বয়সে মানে বিয়ে করতেছে।
আপনাদের চাকমাদের ঐতিহ্য কি, মানে একটা মেয়ের কত বছর বয়সে বিবাহ দেওয়াটা হচ্ছে আপনারা আপনাদের ঐতিহ্য আর কি, সেটা হচ্ছে মানে ভালো মনে করে আর কি আপনাদের ঐতিহ্য দিক দিয়ে?
আমাদের ঐতিহ্য দিক দিয়ে একটা মেয়ের বয়স মিনিমাম বিয়ে করার সময় হচ্ছে বিশ থেকে একুশ বছর হবে আর কি, মানে বিয়ে করলে আর কি। আর ছেলে ছেলে হলে আর কি, ছেলে হলে পঁচিশ থেকে ছাব্বিশ এরকম হবে আর কি।
এরকম এরকম আর কি।
আপনাদের এখানে মেয়ে হচ্ছে যে মানে সংসারে বাইরে যে হার্ড অনেক দেখি যে পরিশ্রম করে, এই ব্যাপারগুলো আপনাদের পুরুষরা আর কি কি মানে কি চোখে দেখেন যে একটা মেয়ে এত কষ্ট করতেছে, সংসার সামলানো, বাচ্চা সামলানো, আবার বাইরে মনে করেন যে হাড় ভাঙা কাজ, মানে এই ব্যাপারগুলো আসলে আপনাদের এখানকার মেয়েরা ছেলেরা বা স্বামী স্ত্রীর ব্যাপারগুলো কিভাবে নেন আপনাদের গোষ্ঠী চাকমাদের বা বার্মাদের, বার্মারা যারা আছেন আপনারা?
আসলে আমাদের এখানে মানে এটা তো মানে ইয়ে নিয়ম কি বলবো, ওরা তো মানে বিয়ে করছে, মানে তার গ্রামে বিয়ে করলো, ওখানে ছেলের যদি মানে ইনকাম নাই, চাকরি বাকরি নাই, কিছু নাই, তাহলে ওনার তো কাজকর্ম করে খেতে হয়। তো কাজকর্ম করে তারপরে ছেলে ছেলেটা মানে স্বামী একা কাজ করবে আর মেয়েটা বসে বসে খাবে, এটা তো মানে মেয়েটা দেখতে পারে না আর কি। তার উনিও মানে স্বামীর কষ্ট সহ্য করতে না পেরে উনি মানে তো মানে স্বামীকে হেল্প করে আর কি।
আমার নাম হচ্ছে নবীন চাকমা। মূলত হচ্ছে আমি এখন হচ্ছে সেকেন্ড ইয়ারে পড়াশোনা আছে, দু হাজার পঁচিশ সালে এস এস সি পরীক্ষা দিব আর কি। আমাদের চাকমা বিয়েটা হচ্ছে একটা ট্র্যাডিশনাল স্টাইল হয়, যারা অন্যরাও করে আবার অন্য অন্যভাবে করতে পারে। আমরা হচ্ছে যারা হচ্ছে পুরনো স্মৃতিগুলো ধরে রাখতে চাই, ওরা হচ্ছে ট্র্যাডিশনাল স্টাইলে করে আর কি। কি আর বলবো, অনেক নার্ভাস, আমার অনেক নার্ভাস ফিল লাগতেছে।